প্রাকৃতিক সৌন্দর্যটা দেখাচ্ছি, আর উপর দিকে যেই ক্যামেরাটা করেছি অমনি ক্যামেরা ঝাপসা হয়ে গেল ফোনটা আর কি। আর এদিকে আজকে তো শুক্রবার, এই শুক্রবার দিন বাড়িতে আছে। আর পেছনের বাগানটা তো জল দিয়ে আমি বালতি করে কত কত জল দেবো, সেই জন্য ও কী করেছে, এই পাইপ ছোটোখাটো ছিল সেইগুলোকেই ফিট করে জল দিচ্ছে। আর এদিকে আমি দাঁড়িয়ে আছি এই মেঝেটাতে, এত পা কনকন করছে ঠান্ডা, সকালবেলা তো আজ এখন এই সাড়ে ছটা বাজে, আর ঠান্ডার জন্য আমি ঘরে চলে এলাম। এসে একটা চটি পরে তারপর গেলাম। আর এদিকে আমাকে বললো পাইপের জলটা খুলে দিতে, তাই খুলে দিলাম। আর বাগানেও যাচ্ছি, কারণ বাগানটা দেখতে হবে কীরকম জল দিচ্ছে না দিচ্ছে, এগুলো আমার দেখতে খুব ভালো লাগে।
হুম, ঠান্ডার জন্যে কি করে ফেটে কি করে এরকম হলো? আগে সেদিনকে তো গাছে জল দিলাম, ঠিক ছিল।
পাইপগুলো না ফেটে গেছে, ফেটে গেছে বলতে এই ঠান্ডা শক্ত তো, যে আটকে গেছে হয়তো কোথাও, যেই টানছে ব্যাস ওটা ফ্যাট করে ছিঁড়ে যাচ্ছে, এরকম হয়ে পাইপটা পুরো নষ্ট হয়ে গেছে।
ও ওদিকে ওর কাজ করছে, গাছে সমস্ত গাছে জল দিচ্ছে, আগাছা পরিষ্কার করছে। আমার এখানে তো বসে থাকলে হবে না, আমার বাড়ির কাজ আছে, আমার বাড়ির কাজে কেউ সাহায্য করবে না, তাই চলে এলাম বাড়ির কাজে। আর বাড়িতেও দেখো উঠোনে এত আগাছা হয়েছে, একটু কেউ পরিষ্কার করবে না, সবই আমায় করতে হয়। এই আগাছাগুলো তুলে পরিষ্কার করে ঝাড় দিলে কত সুন্দর দেখায়। আর আগাছাগুলো থাকলে না এত চুল, মানে যে মাথার চুল কোথা থেকে যে পড়ে জানি না কী করে, সেই চুলগুলো পর্যন্ত এই আটকে যায় আর ঝাড় দেওয়ার প্রচুর অসুবিধে হয়। কথা বলতে বলতে একটা কথা তোমাদের ভুলে গেছি, তোমাদের খোঁজ খবরই নেওয়া হয়নি। তো তোমরা কেমন আছো? সবাই ভালো আছো তো? আশা করি সকলে ভালো আছো। আমার SUD ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এবার রাস্তায় ঝাড় দেবো। এই রাস্তাটা ঝাড় দিই, মানে প্রত্যেক দিনই ঝাড় দিই, কিন্তু দেখানো হয় না, কেননা ফোনটা কোথায় সেট করব না করব। তো আজকে আমার বাড়ির সামনে একটা পেঁপে গাছ আছে, পেঁপে গাছটাতে আড়ালটায় ফোনটা রেখে দিলাম, ক্যামেরাটা অন করে ভিডিওটা অন করে রেখে দিলাম। আর কেউ তো আসছে না দেখছি। আর ফোন এমন একটা জিনিস না, সবাই চোখে পড়বেই, এমন এমনই একটা জিনিস, তুমি যেখানেই রাখো যেভাবেই রাখো ফোন চোখে পড়বেই। তো সব ঝাড় দিয়ে সদরে জল দেওয়া হয়ে গেল, দিয়ে বাসন মাজতে বসে গেলাম। বাসন মাজতে বসেছি, আর আমাদের ট্যাঙ্কের জলে না এত ঠান্ডা জল, ট্যাঙ্কের জলটা মানে এত ঠান্ডা, হাত একদম আমার ইয়ে হয়ে যাচ্ছে, বেঁকে যাচ্ছে। সেই জন্যে আমি কী করি, টাইম কলের জলটা ব্যবহার করি। আর টাইম কলের জলটা না গরম, ট্যাঙ্কের জলের থেকে গরম। আর এই সকালবেলা নটার মধ্যে কাজে গেলে না এই টাইম কলের জলেই ও চান করে যায়। আর বাবু তো টাইম কলের জলই হোক আর ট্যাঙ্কের জলই হোক, ও তো কোনো কিছু না, ওর গরম জল করে দিতে হবে। গরম জল করে তবেই ও চান করে।
বাড়ির গাছগুলো জল দিচ্ছে, বাগানে জল দিয়ে এসে মুখ টুক ধুয়ে আমি বললাম বাড়ির গাছগুলো জল দেওয়ার হয়ে গেছে, একটু জল দিয়ে দেবে। তা বাড়ির গাছগুলোও জল দিচ্ছে। আর আমার এই বাড়িতে না এই যে গাছগুলো, গাছগুলো ফুল ফুটছে, আর এটা হচ্ছে আমার বাড়ির একটা শোভা। এই বাড়িতে যে গাছগুলো বসিয়েছি না, যেই আসে থমকে দাঁড়িয়ে পড়ে, মানে একটুখানি এক মিনিট হলেও দাঁড়ায়। আর কয়েক একটা ব্লগে আমি বলেছিলাম এখন গাছটা বসাচ্ছি মানে, আর আজকে দেখো সেই গাঁদা গাছটা ফুল হচ্ছে, থোপা গাঁদা ফুল হচ্ছে। আর এই থোপা গাঁদা ফুল আমি কারো বাড়ি থেকে এবারে নিয়ে আসিনি গাছের চারাটা, এবারে আমি নিজে তৈরি করেছি। সেই মালা কিনে নিয়ে আসে না, সেই মালা রেখে দিয়েছিলাম, ভেঙে ভেঙে দেখছি কোন বীজটা কালো, সেই বীজ মানে রেখে দিয়েছিলাম যে কালো, সেইটাই একটা টবে ফেলে দিয়েছিলাম ফুলটা। সেটা থেকে একটা খালি চারা বেরিয়েছিল, সেটা থেকেই চারদিকে বসিয়েছি। আর এই দোপাটি গাছটায় দুটো বীজ হয়েছে, একটাই গাছ ছিল আর দুটো বীজ হয়েছে। আর গোলাপ গাছে অসংখ্য কুঁড়ি ধরেছে, আর বীজ এই যে একটা না দুটো বীজ হয়েছে। এই বীজ থেকে আর বছরে আবার যদি ফুল হয় দুটো একটা। আর লঙ্কা গাছেও অসংখ্য লঙ্কা ধরেছে। এই রকমই হচ্ছে আর কি, কী বলবো, এইরকমভাবেই চলছে। তবে গাছ বসালে না মনটা খুব ভালো লাগে। এদিকে আমার ব্রাশ করে বাসি কাপড় কেচে কাচা হয়ে গেল আর কি। আর উমেশের বাপিরও দাঁত মাজা হয়ে গেছে, উমেশও ঘুম থেকে উঠে পড়েছে, ব্রাশ করতে গেল। আর আমার চা করা হয়ে গেছে। আজকে তো এক কাপ নয়, আমি শুধু খাবো যে তা নয়, আজকে তিন কাপ চা হবে তিনজনের। চা খেয়ে চলে এলাম গোয়াল ঘরে। গোয়াল ঘরে ও ট্রলিটা একা বার করতে পারবে না, সেই জন্যে দুজনে মিলে হাতাপাতি করে বার করা। আর এই জায়গাটায় রেখে দেওয়া হয় ট্রলিটা, ছাওয়া আছে সেই জন্য জল পাবে না। আর এটা আমাদের গোয়াল ঘর। এখন গরু নেই, গরু নেই বলে সেটা সেই জন্য এটা ওটা এখানটায় ভর্তি করে রেখে দেওয়া হয়েছে। তবে গুছোনো থেকে নেই বাবু।
সাপের আড্ডা আছে এখানে, তাই খুব সাবধানেই ঢুকতে হয় প্যাকাটি নেওয়ার জন্য। আর এদিকে ও বের করে নিয়ে চলে যাচ্ছে ট্রলিটা, কেন বাঁশ বাগানে যাবে বা কঞ্চি আনতে। কঞ্চিগুলোও ওখানে পড়ে আছে, সেও আনতে হবে, কেননা আমার জ্বালনের দরকার। আমি সময় পেলেই কাঠের জালে রান্না করি, যেদিন না তাড়াতাড়ি থাকে সেদিন কাঠের জালে রান্না করি, সেই জন্য আমি বলছি কঞ্চিগুলো নিয়ে আসো, তাই বেরিয়েছে কঞ্চিগুলো আনতে। আর বিস্কুটওয়ালা এসেছিলো, কটা বিস্কুটের প্যাকেট নিলাম, আর এক প্যাকেট নিলাম ঝুরি ভাজা। আর খুচরো ছিল না, সেই জন্যে বাদামটা দিল। জলখাবারে বসে গেছি শসা, পেঁয়াজ আর একটু আলুর চচ্চড়ি, তিনজনই রোদ্দুরে বসে খেয়ে নিলাম মুড়ি জলখাবারে। আর তারপর আবার কাজ, কাজে ঘর মুছছি, উপর নিচে সব ঝাড় দিয়ে এখন রান্নাঘরটা সমস্ত দেখানো সম্ভব নয়, তাই রান্নাঘরটাই ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছতে এসেছি। ঘর মুছে চলে এলাম ভাত চাপাতে, কেননা ভাত চাপাবার আগে আবার ছাইটা ফেলে নিলাম। আর এতটাই ব্যস্ত ছিলাম কি করব খুঁজে পাচ্ছিলাম না, এত জামা কাপড় কাচবো কখন, কখন রান্না করব, আর এদিকে বেজে গেছে বারোটা। তাই আগে ভাতটা চাপিয়ে দিলাম, দিয়ে তারপরে দুটো চারটে করে জামা কাপড় কাচতে বসে গেলাম।
ছাদে চলে এলাম জামা কাপড় রোদ্দুরে দেওয়ার জন্য, কারণ ছাদে রোদ্দুরে দিলে না এক রোদেই মোটামুটি শুকিয়ে যাবে। তাও বারোটা বাজে, কতটা কি শুকনো হবে বুঝতে পারছি না। এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, পাঁচটার মধ্যে সন্ধে হয়ে যাচ্ছে, আর চারটে বাজলেই রোদ্দুর চলে যাবে। আর যাই হোক, এই যে দড়ি খাটানো আছে নিচে ঝুলে যাচ্ছে, এতে জামা কাপড় শুকনো করতে দেওয়ার প্রচুর অসুবিধেও হচ্ছে আমার। বলছি একটা জামা কাপড় শুকনো করতে দেওয়ার মতন জায়গা আমায় করে দাও, সে কিছুতেই করে দিচ্ছে না। তো আজকে তো বাঁশ বাগানে গেছে, দেখি বাঁশ ফাঁস যদি কেটে নিয়ে আসে বলবো একটা জামা কাপড় শুকনো করতে দেওয়ার জায়গা করে দিতে। এগুলো সবই বাবুর জামা, আর ওর আছে কটা জামা, মানে কাজের জামা কাপড় পরে যায় আর কাজ করে। আর আমারও কিছু জামা কাপড় আছে। আজকে বাবু কলেজে যায়নি, তাই মনে করলাম সমস্ত জামা কাপড়গুলো কেচে দিই, তাই সবই ভিজিয়ে দিলাম, প্যান্ট জামা সবই ভিজিয়ে দিলাম সমস্ত। আর যেই ভিজিয়ে দিয়েছি খানিকক্ষণ পরেই বলছে মা আমি কলেজ যাব, মানে কলেজ থেকে ফোন এসে গেছে যে কলেজ যেতে হবে, তাই সে বেরিয়ে পড়লো কলেজে। এবার কী জামা পরবে, আবার আলমারি থেকে বার করে দিলাম, পরে গেল। ঠিক আছে, এই হলো ব্যাপার। আর এদিকে আমার তো ওই তারেতে ধরেনি, আবার ছাতের আলসেতে দিয়ে দিলাম কটা। এই দেখো এইরমভাবে দেয়া হয়েছে। তা ধুলো তো লাগবে না, এইটুকুনি রেহাই, দেখা যাক জলও ঝরে যাবে। আর দেখো বলে বলে তবেই একটা এই যে করে দিল, কি ভাগ্যি। তা হয়েছে আমার মনের মতনই জিনিসটা, তাই। তবে হ্যাঁ, চিমটি কিনতে হবে, না হলে হাওয়া দিচ্ছে, হাওয়ায় উড়ে কার বাড়ি গিয়ে পড়বে, আবার জামা কাপড় আমায় খুঁজতে যেতে হবে না হলে। এই হলো ব্যাপার, বুঝলে। জামা কাপড় কাচার পর প্রায় আমি বলতে গেলে ভিজেই গেছি, তা একবারে স্নান করে নিলাম, করে নিয়ে বসে গেলাম রান্না করতে কাঠের জালে। আজকে আমি রান্না করেছি কপি আলুর মাখো মাখো ঝোল, ভাত আর পাঁপড় আর চাটনি। চাটনি হচ্ছে আমলকির চাটনি, অনেক দিন আগে করেছি, একটু একটু করে খাওয়া যাচ্ছে। চাটনিটা এমনই হয়েছে বেশি খাওয়া যাচ্ছে না। আর করলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর ডিম ছিল কিন্তু ডিম রান্না করতে পারিনি, সময় হয়নি, রাত্রিরে করবো। আর টাটা, বাই বাই আজকের মতো।